ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে মোংলা পায়রা সমুদ্র বন্দরের ৭ নম্বর এবং চট্টগ্রাম ও কক্সবাজারে ৬ নম্বর বিপদ সংকেত জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উপকূলীয় ১৫ জেলায় ৫ ফুট উঁচু জলোচ্ছ্বাসের আশঙ্কা করা হচ্ছে। বাতাসের সর্বোচ্চ গতিবেগ হতে পারে ১২০ থেকে ১৩০ কিলোমিটার। নৌপথ উত্তাল হওয়ায় ঢাকা নদী বন্দর থেকে অভ্যন্তরীণ নৌপথের সব লঞ্চ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। বিস্তারিত মাহফুজুল হাসানের রিপোর্টে।
গত ২০শে মে পূর্ব মধ্য এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে লঘুচাপের সৃষ্টি হয়। লঘুচাপটি শুক্রবার রাতে নিম্নচাপ হয়ে শনিবার ভোরে গভীর নিম্নচাপে রূপ নেয়। পরে গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড় রেমালে পরিণত হয়েছে। আজ দুপুরে প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে রেমাল। রাতে আঘাত হানবে উপকূলে। আবহাওয়া অধিদপ্তর বলেছে, এর প্রভাবে উপকূলীয় ১৫ জেলায় জলোচ্ছ্বাস হতে পারে।
এখন পর্যন্ত যেটা রয়েছে, গভীর নিম্নচাপ কেন্দ্রের ৪৮ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ৫০ কিলোমিটার এবং যা দমকা ও ঝোড়ো হাওয়া আকারে ৬০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে এবং গভীর নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উপকূলীয় জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহে জলোচ্ছ্বাসের আশঙ্কা রয়েছে। এসব জেলা নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে ৩ থেকে ৫ ফুট অধিক উচ্চতার বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পটুয়াখালীতে শনিবার সন্ধ্যা থেকে দমকা বাতাসের সাথে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। সাগর উত্তাল থাকায় জোয়ারের উচ্চতা বেড়ে প্লাবিত হচ্ছে নিম্নাঞ্চল। সর্বত্র সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। সম্ভাব্য ক্ষয়ক্ষতি এড়াতে জরুরি সভা করেছে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি।
গতকাল থেকে।
ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলায় সর্বাত্মক প্রস্তুতি নিয়েছে সাতক্ষীরা জেলা প্রশাসন। সংশ্লিষ্ট সব পর্যায়ের কর্মকর্তাদের স্টেশন ত্যাগ না করতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রস্তুত রয়েছে ১৬৯টি সাইক্লোন শেল্টার। এছাড়া আশ্রয়কেন্দ্র প্রস্তুত করা হয়েছে ৭১৮টি।
জনপ্রতিনিধি, সরকারি কর্মচারী সকলে যেন নিজ নিজ এলাকায় অবস্থান করে। আমাদের সিপিপির ভলান্টিয়াররা প্রস্তুত থাকা, বেসরকারি অনেক সংস্থা আমাদের সাথে যুক্ত হয়, তাদেরকে প্রস্তুত রাখা। পানির সমস্যাটাই বেশি হয় এরকম দুর্যোগের ক্ষেত্রে। তো আমাদের জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর সহ সংশ্লিষ্ট যারা এটা নিয়ে কাজ করে সকলকে আমরা নির্দেশনা দিয়েছি যেন প্রত্যেকের অবস্থান থেকে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রাখে।
কক্সবাজারের রেমাল মোকাবিলায় ব্যাপক প্রস্তুতি নিয়েছে কক্সবাজার জেলা প্রশাসন। কক্সবাজার জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির জরুরি সভা হয়েছে। তবে সৈকতে পর্যটকদের উপস্থিতি ছিল।
যারা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছেন তাদেরকে সেই জায়গাগুলো থেকে আমরা সরিয়ে নিয়ে আসব এবং এটি কক্সবাজার পৌরসভা এখানে আছে, তারাও এই দায়িত্বটি পালন করবে। আমি সম্মানিত যারা কাউন্সিলর বৃন্দ আছেন তাদেরকে রিকোয়েস্ট করবো প্রত্যেকেই যাতে তাদের প্রত্যেকের এলাকায় যাতে এই প্রচারের কাজটি করেন এবং ঝুঁকিপূর্ণ যারা আছেন তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে আনার জন্য উদ্যোগ গ্রহণ করে।
চট্টগ্রামে রেমাল মোকাবেলায় জেলা প্রশাসন এবং বন্দর কর্তৃপক্ষ ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। বন্দর কর্তৃপক্ষ বন্দরে নিজস্ব অ্যালার্ট ৩ জারি করে বন্দরে লোড আনলোড বন্ধ ঘোষণা এবং বন্দর চ্যানেলে বড় জাহাজগুলোকে বহির্নোঙরে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ২৯০টি মেডিকেল টিম গঠন করেছে চট্টগ্রাম জেলা civil surgeon. Mahfuzul Hasan, Channel I.